হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেকসিটি। এটা হচ্ছে আমাদের সাভার লেকসিটি ষাট ফিট অ্যাভিনিউ রোড। তো আমাদের এই রোডটা আসলে, এই অ্যাভিনিউ রোডটা আসলে কতটুক ভিতরে আমাদের এই ব্লকটা, সেটা আমাদের আমার অন্য অন্য রাস্তায় অন্য অন্য ভিডিওতে আপনাদের দেখানো আছে। তারপরে আমরা একটু দেখাই দিই। এই এখান থেকে মূলত আমাদের হ্যাঁ রাস্তাটা এই এই যে এখান থেকে মোটামুটি ভিতরে চলে আসছে। তো এখান থেকে মিনিমাম ছয়শো মিটার ছয়শো মিটার ভিতরে হবে এই রাস্তা, এই এই প্লটটা মেন মেন রোড থেকে। আর এইটা হচ্ছে, এই জায়গাটা আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী থেকে যে কোনো বাসে উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন, ওইখান থেকে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেকসিটি যাব। সাভার লেক সিটিতে আপনি সবসময় যখন তখন আসতে পারবেন, এর জন্য কোনো দিনক্ষণ ঠিক করার দরকার নেই, কোনো ইয়ে যখন আপনি যখনই অবসর পাবেন চলে আসবেন। তবে আসার আগে একটু ফোন করে আসলে যেটা সুবিধা হয় যে আমি আছি কি না, বা আমাদের আমি থাকলে হয়তো বা আপনাকে একটু প্লটগুলো ভালোভাবে বুঝাইতে পারতাম, ভালোভাবে দেখাইতে পারতাম। তাছাড়া আপনি সবসময় দেখতে পারবেন, কিন্তু আমি না থাকলে দেখা গেল যে আপনি কি দেখলেন আর কি কি শুনলেন কিছুই বুঝলেন না, আমার লোকজনগুলো আপনাকে প্লটগুলো দেখাই দিল। তো এই জন্য অনেক সময় আমরা রেজিস্ট্রি অফিস থাকি, ক্লায়েন্ট অফিসে থাকি। তো সেই এটা হচ্ছে আমাদের অ্যাভিনিউ রোড ষাট ফিট। আর এই হচ্ছে আমাদের খেলার মাঠ। হ্যাঁ, এই খেলার মাঠের ঠিক বিপরীতেই, এই খেলার মাঠের ঠিক বিপরীতেই আমাদের এখানে তিনটা প্লট হবে। এই প্লটটাকে এখানে আছে আমাদের ষাট ফিট রোডের সাথে আমাদের দুইটা প্লট আছে, একটা আছে দশ আর একটা আছে হচ্ছে আপনার বারো। তো এটা আমরা এভাবেও বিক্রি করতে পারি, ষাট ফিট রোডের সাথে দশ এবং বারো আমরা এভাবে বিক্রি করতে, অথবা এইটাকে ভেঙে আমরা তিনটা প্লট করতে পারি, এরকমই ইচ্ছা আছে, এটাকে ভেঙে আমরা তিনটা প্লট করব। তো আমরা সর্বোচ্চ সাত আট চাইলেও আপনি এখান থেকে নিতে পারবেন, সাত আট শতাংশ চাইলেও আপনি নিতে পারবেন। তার কমে আপনি নিলে এই প্লটগুলোর সাইজগুলো একটু বেসাইজ হয়ে যায়। হ্যাঁ, তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর এই জমিগুলো সবই আমাদের নিজস্ব এবং পৈতৃক সম্পত্তি, পৈতৃক ওয়ারিশ মালিক চার পর্চার। এগুলো ওয়ারিশ থেকে মালিক চার পর্চার জমি, যে রেজিস্ট্রি করে দিবে, শরিকের জমি রেজিস্ট্রি করে দিবে ওয়ারিশ থেকে মালিক। তো এখান থেকে আপনি সর্বোচ্চ সাত আট এইভাবে আপনি চাইলেই নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ষাট ফিট রোডের সঙ্গেই, ষাট ফিট রোডের সঙ্গেই এই জমিগুলো। তো এই জমিগুলো হচ্ছে আপনার প্রাকৃতিকভাবে উঁচু ছিল, প্রাকৃতিকভাবে উঁচু ছিল, কিন্তু আসলে কালের কারণে, যে প্রয়োজনের কারণে মাটিগুলো কাটা হয়েছে। যেমন এখান থেকে মাটি কেটে ইটভাটায় বিক্রি করা হয়েছে। তারপরে হচ্ছে আপনার ঢাকার বিভিন্ন লো ল্যান্ড যেগুলো ছিল সেগুলোতে বিক্রি করা হয়েছে। তো এই কারণে এই জমিগুলো নিচু হয়েছে। তারপরে আবার মাটি ভরাট করে আবার বালি, এখন এখন যেহেতু জমির দাম বাড়ছে, আবার বালি ভরাট করে আবার বিক্রি করা হচ্ছে। তো সেই হিসাবে একটু নিচু হয়েছে, কিন্তু বাট এটা থেকে পাঁচ ফিট নিচে আপনি প্রাকৃতিকভাবে উঁচু জমি। হুম, এগুলো এরিয়াগুলো প্রাকৃতিকভাবে উঁচু এবং শক্ত মাটি, লাল মাটির জমি। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। সর্বনিম্ন আপনি এখান থেকে নিতে পারবেন সাত শতাংশ একটা প্লট, সাত শতাংশ মতো নিতে পারবেন। এখানে প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। হালকা দাম, অল্প কিছু দামাদামি করার সুযোগ আছে। প্রতি শতাংশের দাম পড়বে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো যারা নিতে চান এই আমাদের অ্যাভিনিউ রোডের পাশে, তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।